আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আজকে আমরা আপনাদের জন্য একটা গিভওয়ের ব্যবস্থা করেছি। অ্যাকচুয়ালি এটা গিভওয়ে না, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা খুব সহজে আমাদের এই যে গিভওয়ে বলেন বা টুর্নামেন্ট বলেন, যে চ্যালেঞ্জ বলেন, এখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে আমরা টোটাল $2000 একটা চ্যালেঞ্জ রেখেছি। তো এটা নতুন ট্রেডার যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ ম্যাক্সিমাম ট্রেডার আসলে যে কারণে লস করে, নিজের উপর কন্ট্রোল না থাকার কারণে, ডেইলি টার্গেট ঠিক না করার কারণে এলোমেলোভাবে ট্রেড করে, এজন্য মূলত তারা ট্রেডিংয়ে লস করে বসে। আপনি যদি একজন সাকসেসফুল ট্রেডার হতে চান তাহলে আপনাকে ডেইলি একটা প্রফিট টার্গেট ঠিক করতে হবে, নিজেকে কথা দিয়ে কথা রাখতে হবে, এলোমেলোভাবে ট্রেড করা যাবে না, কোনো ধরনের গোল সিলেক্ট না করে ট্রেড করা যাবে না। আর সেটা কীরকম একটু বুঝাই বলি। অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনাদের ডেইলি একটা প্রফিট টার্গেট ঠিক করা উচিত। ধরেন আপনার ক্যাপিটাল হচ্ছে $100, আপনি ডেইলি $10 প্রফিট টার্গেট ঠিক করতেছেন, ঠিক আছে? তো এইটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে আপনার ট্রেডিং জার্নিটা অনেক ইজি হবে এবং সহজেই আপনি কিন্তু একটা মাস শেষে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। বাট যারা আসলে একদিনে অনেক ডলার ইনকাম করতে চায় তারা কিন্তু একদিনে অনেক ডলার হারিয়ে ফেলে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে পারেন। তো অনেকে যারা আমার পুরোনো অডিয়েন্স আছেন তারা হয়তো ভাবতেছেন যে অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, তো তাদের জন্য বলি, আমি বেসিক্যালি দুবাই থাকি। দুবাই আমার বেশ কিছু বিজনেস স্টার্ট করেছি, যার কারণে অনেকদিন ধরে ব্যস্ত ছিলাম। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে এবং নতুন নতুন ট্রেডিং সংক্রান্ত টপিক আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। তো আপনারা কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদের সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। এছাড়াও কারো কোনো বিষয়ে ট্রেডিং বিষয়ে জানার থাকলে, কোনো সমস্যা থাকলে ডেসক্রিপশন বা আমাদের টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। তো চলুন, আমাদের যে আজকের ইন্টারেস্টিং যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি কিভাবে আমাদের চ্যালেঞ্জে পার্টিসিপেট করবেন। তো আবারও বলতেছি, নতুন ট্রেডাররা অবশ্যই অবশ্যই এখানে পার্টিসিপেট করবেন, সেক্ষেত্রে আপনার চান্স আছে এটা উইন করার, প্লাস আপনারা কিন্তু এখান থেকে একটা ডিসিপ্লিন শিখতে পারবেন যে ট্রেডিং হচ্ছে একটা ডিসিপ্লিন। তো আমাদের এই যে চ্যালেঞ্জটা হচ্ছে, আমি সম্পূর্ণ ভয়েসে বলে দিচ্ছি, আর এখানে ফর্ম দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ফিল আপ করতে হবে, তার আগে বুঝিয়ে দিই। তো ডেসক্রিপশন বক্সে আমাদের যে Quotex লিঙ্ক আছে সেই লিঙ্কে আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। করার পর আপনাকে এখানে মিনিমাম $10 ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করলেই আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন না। এখন মজার বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে 11 তারিখ, আগামী 21 তারিখে অর্থাৎ ডিসেম্বরের 21 তারিখ, অর্থাৎ আপনার আজকে সহ সময় পাচ্ছেন 10 দিন। এই 10 দিনের মধ্যে আপনাদের যেটা করতে হবে সেটা একটু বুঝিয়ে বলি। আপনারা অবশ্যই অবশ্যই আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, করার পর আপনাদের এই অ্যাকাউন্টে $10 ডিপোজিট করতে হবে, বেশি ডিপোজিট করা যাবে না, $10 ডিপোজিট করতে হবে। $10 ডিপোজিট করার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই $10 থেকে 10 দিনের মধ্যে আপনার যে যত বেশি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এখন আরেকটা জিনিস ক্লিয়ার করে বলি, এই যে মনে করেন যে চ্যালেঞ্জটা আছে, এখানে দেখা যাচ্ছে যারা প্রো লেভেলের ট্রেডার আছে তারা কিন্তু পার্টিসিপেট করবে না, ঠিক আছে। কারণ দেখা যাচ্ছে 10 দিনে কিন্তু তারা $10,000 ইনকাম করতেও পারবে। যারা নতুন আছেন আপনাদের একটা কনফিডেন্স আছে যে হ্যাঁ আমি একটু পারি, আমি একটু ট্রাই করি দেখি আমি এই চ্যালেঞ্জে জিততে পারি কিনা। তো আমাদের এই চ্যালেঞ্জের টোটাল প্রাইজ মানি হচ্ছে $2000, ঠিক আছে। এখন এখানে বিষয়টা হচ্ছে আপনি আজকে হোক কালকে হোক পরশুদিন হোক আগামী 21 তারিখের আগে আপনাকে $10 ডিপোজিট করতে হবে। করার পর এই $10 দিয়ে ট্রেড করতে হবে। করার পর 21 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঠিক কত ব্যালেন্স দাঁড়ায় এইটা আপনি আমাদের সাথে শেয়ার করতে হবে। তো এটা কিভাবে শেয়ার করবেন? ম্যানুয়ালি কোনো পদ্ধতি নাই, এখানে আপনার অটোমেটিক প্রসেসের মাধ্যমে আপনারা দিতে পারবেন। তো আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন, খোলার পর আপনারা এই যে আপনার যে একটা আইডি আছে, হ্যাঁ এই যে এখানে দেখেন, এটা আমি একটা ডেমো অ্যাকাউন্টে দেখাচ্ছি, এটা এখন $10 ডিপোজিট আছে। তো এখানে এই যে দেখেন একটা আইডি নাম্বার আছে 3643, এরকম আপনাদেরও কিন্তু একটা আইডি নাম্বার থাকবে। এটা আপনি যখন ব্যালেন্সের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনি এখানে আইডি নাম্বারটা দেখতে পারবেন। তো এই আইডি নাম্বারটা আপনাকে কি করতে হবে, আমরা যে ফর্মটা দিয়েছি ডিসক্রিপশনে এই ফর্মের লিঙ্ক দেওয়া আছে, ফর্মটা ঠিক কীরকম এটা একটু দেখায় নেই। তো ফর্মটা হচ্ছে এরকম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফর্মটা ডিসক্রিপশন বক্সে ফর্মের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে এরকম। তো এখানে আপনার যে quotex আইডি দিতে হবে আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, ঠিক আছে, যে নাম্বারে আমি আপনাদের সাথে যোগাযোগ করে এবং লাইভে আসি আপনাদের এই প্রাইজ মানিটা দিয়ে দিব, ঠিক আছে। তো যারা $10 থেকে ট্রেড করে এই 10 দিনের মধ্যে, অর্থাৎ আগামী 21 তারিখে এটা ড্র হবে, ব্যালেন্স রাখতে পারবেন, মানে উইথড্র করা যাবে না। আপনি $10 ডিপোজিট করে ধরেন আপনি ট্রেড করে 10 দিনে $30 করছেন প্রফিট, তাহলে আপনার অ্যাকাউন্টে অলমোস্ট কত আছে, $30 যদি প্রফিট করেন $40 আসছে। তো আপনি যদি $40 করেন তাহলে দেখা যাচ্ছে আপনার একটা র্যাঙ্কিং থাকবে। আর এটা কিভাবে দেখতে পারবেন, এটা আপনারা যখন এই যে আপনাদের যে আইডি নাম্বারটা দিবেন, আর আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আমাদের প্যানেল আছে, প্যানেলে দেখতে পারবো আপনি ঠিক কত প্রফিট করছেন। হয়তো এখানে চিটিং করার কিছু নেই। অনেকে যদি চেষ্টা করেন যে না আমি $10 ডিপোজিট না করে $100 ডিপোজিট করে রাখি, পরে বুঝাবো যে এইটাই আমার প্রফিট, হ্যাঁ এমনটা করতে পারবেন না। কারণ আমাদের প্যানেলে একদম আপনার একটা রিয়েল টাইম আপনি কত ডিপোজিট করতেছেন, কত উইথড্র করতেছেন, কত ট্রেড করতেছেন, সবকিছু কিন্তু মানে কত ডলারে ট্রেড করতেছেন এটা দেখা যাবে না, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কত বা ট্রেড নিয়েছেন বা টার্ন ওভার কত আপনার সেটা দেখা যাবে। তো আপনারা আজকে থেকে শুরু করে, হ্যাঁ আজকে রাতে ভিডিওটা আপলোড হবে, আজকে স্কিপ করেন, দেখা যাচ্ছে অ্যাকাউন্ট করে রাখতে পারেন, বা কেউ চাইলে যদি রাতের সময় থাকে তাহলে আপনি ডিপোজিট করতে পারেন। কালকে থেকে শুরু করে আপনি আগামী 21 তারিখ পর্যন্ত, 21 তারিখ সন্ধ্যা 7টা পর্যন্ত, আমি আবারও বলতেছি, আজকে ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে আগামী ডিসেম্বরের 21 তারিখে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা এই $10কে যে যত বেশি করতে পারবেন, দেখা যাচ্ছে $10 আপনার এমন হতে পারে আপনি $10কে হয়তো বা $20 করছেন, হ্যাঁ, তো সেখানে হয়তো আপনি ফার্স্ট হতে না পারেন, সেকেন্ড হতে পারবেন, হ্যাঁ, বা থার্ড হতে পারবেন। তো আমাদের ফার্স্ট যে হবে, মানে $10কে যে বেশি করবে সে পাবে হচ্ছে $1000। এটা নতুনরা ট্রাই করবে এবং নতুনদের ট্রেড করার যে আগ্রহটা বা ট্রেড করার জন্য মোটিভেট করার জন্য এই প্রাইজ মানিটা দিয়ে থাকি। তো এখানে যে প্রথম হবে, মানে $10কে বেশি ডলারে পরিণত করবে, সে পাবে $1000। এবং তারপরে যে থাকবে, ধরেন একজন প্রফিট করছে টোটাল $10কে $40 বানিয়েছে, সে প্রথম হয়েছে, বা যে সেকেন্ড হয়েছে দেখা যাচ্ছে সে $10কে $30 করছে, এবং থার্ড যে হয়েছে সে দেখা যাচ্ছে $10কে আপনার $20 বা $25 করছে, তাহলে সে হবে থার্ড। তো এখানে আসলে বলতে পারতেছি না যে কে কত করবে, তবে $10কে এই 10 দিনের মধ্যে রিস্ক ফ্রি ভাবে আমি মনে করি সর্বোচ্চ হয়তো বা কেউ যদি করে থাকে সেটা হচ্ছে $40-50 পর্যন্ত করতে পারবে রিস্ক ফ্রি হবে, কারণ $10 কিন্তু খুব খুব নগণ্য একটা অ্যামাউন্ট। যারা আসলে মনে করেন $10 দিয়ে রাতারাতি বহুত কিছু করা সম্ভব তারা পারবে না, ঠিক আছে। কিন্তু যাদের নিজের মধ্যে ডিসিপ্লিন আছে যে $1 $1 করে ট্রেড করবে এবং সময় নিয়ে ট্রেড করবে, যে পজিশনগুলোতে জানে সেই পজিশনগুলোতে ট্রেড করবে, তাহলে তার দ্বারা সম্ভব। সে যদি কেউ যদি $30 বা $40 পর্যন্ত করতে পারেন, আশা রাখি সে প্রথম হবেন। এবং আপনাদের অবশ্যই আমার রেফার লিঙ্ক অ্যাকাউন্ট করতে হবে, ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দেওয়া আছে quotex-এ, এখানে আপনার quotex আইডিটা দিতে হবে এবং এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে, তারপর সাবমিট করতে হবে। তাহলে আমি আপনার যে যারা যারা আজকে থেকে অ্যাকাউন্ট করবেন বা $10 ডিপোজিট করবেন, আমি আমাদের প্যানেলে দেখতে পারবো, আমাদের অ্যাফিলিয়েট প্যানেলে, সেখানে আমি দেখতে পারবো কে কত ডলার করতেছে এবং ওই দিন ওই আইডি থেকে আমি তাকে খুঁজে বের করে এবং তার হোয়াটসঅ্যাপে আমি মেসেজ করে দেবো এবং আপনাদেরকেও দেখাবো আমাদের প্যানেলে $10 ডিপোজিট করে কে বেশি করেছে, ঠিক আছে। এটা একদম আপনাদের লাইভ দেখানো হবে 21 তারিখে রাত 10টার সময়। আর আমাদের যে চ্যালেঞ্জ এটা আজকে থেকে শুরু হতে যাচ্ছে, 21 তারিখ সন্ধ্যা 7টার মধ্যে ক্লোজ হবে। সন্ধ্যা 7টার পর কেউ আর ট্রেড করবেন না, ঠিক আছে। আপনারা অপেক্ষা করবেন, যার যত ব্যালেন্স আছে অপেক্ষা করবেন, ঠিক আছে। এটা শুধুমাত্র আপনাদের একবারই প্রযোজ্য। এখন কেউ যদি $10 ডিপোজিট করার পর বাই এনি চান্স লস করে ফেলে, তাহলে তাকে আর পুনরায় ডিপোজিট করা যাবে না। মানে আপনি একবারই চান্স পাবেন। দেখা যায় $10 ডিপোজিট করছেন, করার পর এটা যদি বাড়াইতে পারেন তাহলে আপনি কম্পিটিশনে থাকবেন, আর যদি বাই এনি চান্স লস করে ফেলেন তাহলে কিন্তু কম্পিটিশনে থাকতে পারবেন না। এবং এই $10কে কিন্তু আপনি ডিপোজিট করার পর আপনার যদি বেশি অ্যামাউন্ট হয়ে যায় তারপর আপনি উইথড্র করতে পারবেন না, কারণ উইথড্র করলে আমি তো আপনার ওখান থেকে দেখতে পারবো যে আপনার ওখানে ব্যালেন্স নাই, তাহলে আমি প্রুফটা কীভাবে পাবো। এই জন্য আপনার আজকে থেকে ট্রেড করতে পারেন, 21 তারিখ পর্যন্ত কোনো উইথড্র করবেন না। আর 21 তারিখ রাত 10টার মধ্যে আমরা লাইভে এসে দেখাবো যে আমাদের এই ক্যাম্পেইনে $10 ডিপোজিট করে কে বেশি প্রফিট করেছে এবং তাকে আমরা লাইভে এই $1000 এবং ফার্স্ট যে হবে তাকে $1000, সেকেন্ড যে হবে তাকে $600 এবং থার্ড যে হবে $400 আমরা তাকে প্রাইজ মানি হিসেবে দিয়ে থাকবো। তো এটা আপনাদের মোটিভেট করার জন্য এবং নিজের প্রতি কন্ট্রোল নিয়ে আসার জন্য আসলে এই উদ্যোগ, ঠিক আছে? তো এরপরেও আমাদের একটা বিগ একটা গিভওয়ে থাকবে, সেটা হচ্ছে 31st উপলক্ষে, অর্থাৎ 26 সালের নতুন যে বছর আমাদের, এই উপলক্ষে আমরা একটা গিভওয়ে দিব। এবং আমি অনেকদিন মোটামুটি ইরেগুলার ছিলাম, আশা করি এখন থেকে আপনারা আমাকে রেগুলারলি পাবেন। তো আমরা ট্রেডিং এর যত ধরনের আপডেট স্ট্র্যাটেজি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং বছর শেষে মার্কেটের কন্ডিশন কিছুটা খারাপ থাকে, ভলাটিলিটি কম থাকে, অন্যান্য ট্রেডাররা বিভিন্ন রিটেল মার্কেট যারা আর কি মার্কেটকে মুভমেন্ট করে তারা দেখা যাচ্ছে ছুটিতে থাকে, যার কারণে মার্কেট কিন্তু জিগজ্যাগ মোড যে অপশনটা আছে সেটা কিন্তু ওইভাবে থাকে না। মার্কেট দেখা যাচ্ছে শান্ত নদীর মতো আর কি চলে। হ্যাঁ, ডিসেম্বর মাসে আসলে ট্রেড খুব একটা মানুষ করে না, যারা প্রফেশনাল ট্রেড করে তারা আসলে ডিসেম্বর মাসে খুব একটা ট্রেড করে। তারপরে কিছু কিছু মার্কেট মোটামুটি ভালো থাকে, যারা দেখা যাচ্ছে একান্তই দেখা যাচ্ছে ট্রেড না করে থাকতে পারে না তারা ডিসেম্বরেও ট্রেড করে। তবে আমি রিকমেন্ড করব আপনারা যারা নতুন আছেন তারা ডিসেম্বরে ট্রেড অ্যাভয়েড করতে। ডিসেম্বর আপনার সময় দেন লার্নিং এর উপর, আপনি নতুন কিছু শেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।